প্রত্যেক বছর মা গৌরাঙ্গিনী একশো আটটা বেহারার কাঁধে চেপে পুরো নবদ্বীপবাসীকে সাথে করে নিয়ে বেরোয় নবদ্বীপ পরিক্রমা করতে। এই পুজোর শুভ সূচনা হয়েছিল সেই আঠেরোশো তিরিশ সালে। আঠেরোশো তিরিশ সালে প্রথম পণ্ডিত গোলকনাথ ন্যায়রত্ন মাকে স্বপ্নে দেখেন। তিনি স্বপ্নে দেখেন মা নিজে চাইছে যাতে মাকে এই রূপে পুজো করা হয়। মা কিন্তু আমাদের অষ্টভুজা। সচরাচর আমরা দশভুজাই শুনে আসি, কিন্তু মা আমাদের অষ্টভুজা। মা কিন্তু সবসময় দুটি সিংহের ওপরে বিরাজ করে। তারপরে এত মানুষের ভিড় যে তোমরা দেখছো না, আমরা পুরো গোটা নবদ্বীপবাসী বেরোই মায়ের পরিক্রমায়, মায়ের সাথে থাকবো বলে। আর যারা একান্তই বেরোতে পারে না তারা দেখো বাড়ির সাইডে সাইডে দাঁড়িয়ে থাকে। অনেক রকমের অনেক বিপদ হয়, কিন্তু মা শেষে সবটা ঠিক সামলে নেন। তোমরা এবার নিজের চোখেই দেখো মায়ের সুন্দর শোভাযাত্রা।
জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা।